আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও তো ভালো আছি, অনেক ভালো আছি, ভালো আছি। তো এর আগে তো আমি দুইটা পিঠা রেসিপি দিছি, পাটিসাপটা আর পুলি পিঠা। তো আজকে আমি আজকে আমি আরো তিনটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। একটা হলো পোয়া পিঠা, আর একটা হলো দুধ পুলি, আর একটা হলো আপনার চুই পিঠা। তো আমি অল্প অল্প করে বানাবো আপনাদের জন্য, এটা আপনাদের রেসিপির জন্য আমি অল্প অল্প করে বানাই আমি দেখাবো, আর বাচ্চারা খাওয়া খাইবো এই আর কি। তো আর কি করার, তো আসুন বানাই। আর শীত তো আসে, এই যায়, এই শীত লাগে, এই গরম লাগে, এরকমই। তো পিঠা খাওয়া তো আর মিস দেওয়া যাবে না, কারণ শীতের আমেজ তো পিঠা, সেটা তো আমরা সবাই জানি। তো আসেন, গ্রাম বাংলায় পিঠা তো উৎসব হবেই। তো আসেন আমি আগে পোয়া পিঠাটা মিলায় রেখা দিব। তো আমি আধা ঘন্টা রাইখা পরে ভাজবো। তো ওই ফাঁকে আমি পুলি পিঠাটা বানাবো, আর গুড় গুড় জাল দিয়া, আর হলো গিয়ে আপনার ওই যে চুই পিঠাটা বানাবো। আপনাদের একটু একটু করে দেখাবো, আর চুই পিঠাটা পুরাটাই দেখাবো, কারণ আটাটা আমি সেদ্ধ করাটা আমি দেখাবো না, কারণ এর আগে আমি আটা সেদ্ধ করা পুলি পিঠা দেখাইছি। তো আসুন আমি আটাটা গোলাই গোলাই। তো সামান্য একটু লবণ দিলাম, কারণ মিঠা জিনিসে কিন্তু হালকা একটু লবণ দেওয়া লাগে, না দিলে কিন্তু ওটা ইয়া হয় না। এই যে অল্প লবণ দিলাম আমি। আর দিব এই যে গুড়, আমি গুড় গোলায় রাখছি, এই গুড়টা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। আমি কিন্তু বেশি বানাবো না, কারণ এখন আমি খুব ব্যস্ত, খুব আমার নাতির নিয়ে খুব ব্যস্ত থাকি আমি, তাই আমার নাতি ঘুমাইছে, এই ফাঁকে আমি এই অল্প অল্প পিঠাটা আপনাদের জন্য আমি দেখাবো। শীতের পিঠা তো শীতে দেখাইতেই হবে। চাইলে গুঁড়িটা কিন্তু আমি এখন মাখায় আমি কিন্তু আধা ঘন্টা রেখে দিব, তারপর আমি ভাজবো তেলের পিঠা। পুয়া পিঠা বলে আমাদের দেশে, তেলের পিঠা বলে, যে যেটা বলে। এটার ভিতরে আমি সামান্য আটা দিয়ে দিলাম। আটাটা না দিলে কিন্তু পিঠাটা কিন্তু ফুলবে না, একটু আটা দিতে হবে, আর শক্ত শক্ত একটু নরম হবে। আর আমি পোয়া পিঠার জন্য কিন্তু আমি এই যে নারকেলটা কেটে নিছি, আর এই নারকেলটা আমি দুই রকমের পিঠা, এই নারকেলটা আমি দুই রকমের পিঠা দেখাবো। এক হলো চুই পিঠা, আর এক হলো আপনার ওই দুধ পুলি। অল্প করে বানাবো, যার জন্য আমি একটা নারকেল দুই রকমের ইয়া করছি। আর একটু পানি লাগবে, মানে এখন তো আমার বেশি বানানো সম্ভব না, কারণ আমার আমার ঘরে নতুন অতিথি আছে, সে তো তাকে তো মনে করেন ডিস্টার্ব করা কিছু করা যাবে না, কারণ সে আমার ছাড়া কিছুই বুঝে না, আমার নাতি।
এই যে মিলানো হয়ে গেছে। এখন আমি এটা এভাবে রেখে দিব আধা ঘন্টা, তারপরে আমি ভাজাটা দেখাবো। এই যে আমি আটা সিদ্ধ করে নিছি চুই পিঠা আর দুধ পুলি বানানোর জন্য। আর এই যে দুধ পুলির জন্য আমি এটা গুড় দিয়ে জাল দিয়ে নিছি নারকেল। এই যে এটা তো আমি এর আগে দেখাইছি পুলি পিঠা বানানোর সময়, এই জন্য আমি এখন আর দেখাইলাম না। আর যে আটাটা সিদ্ধ করে নিছি আমি আটাটা কাই করে নিই। এই যে আমার আটাটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটা অর্ধেক চুই পিঠা বানাবো আর অর্ধেক দুধ পুলি দুধ পুলি লেগা রেখে দিব। এই যে তো পুলি পিঠা তো এর আগে দেখাইছি, এটা আমি শুধু দুধে যখন দিব ভাপ দিয়ে তখন আমি দেখাবো। আমি চুই পিঠাটা দেখাই আপনাদের। শীতে যদি দেশের বাড়িতে যাওয়া হয় তাহলে কিন্তু লাভ হয়, পিঠা খাওয়া যায়। আমি তো যাই না অনেক বছর, জানি না কবে যেতে পারবো। আমার পিঠা বানানো দেখে কেউ হাইসেন না, কারণ যেরকম পারি সেরকমই বানাই। আমি তো ইয়ে ইয়ে পিঠা বানানোর সময় বলছিলাম যে আমি তেমন পারদর্শী না পিঠা বানাতে, যতটুকু পারি ততটুকু করি। আমি এতটুকু বানাইছি, তো আমি আরো বানাই, তারপর আপনাদের দেখাবো। পরে ফিরে আসতেছি। এই যে আমার চুই পিঠাগুলো কাটা হয়ে গেছে, সবগুলো কাটা নিছি। আর এখন আমি এটা দিয়া দুধ পুলি বানাবো, এই জন্য আমি এইটুকু রাখছি। এই যে গুড় চিনি গুড় আর নারকেল জাল দিছি। তো দুধ পুলি তো আমি এর আগে দেখ পুলি পিঠা তো আমি এর আগে দেখাইছি, এখন পুলি পিঠা দেখাবো না, আমি ভাপ দিয়া আমি শুধু দুধে যে কিভাবে ভিজাই ওইটাই আমি দেখাবো। তো ঠিক আছে, আমি পুলি পুলি পিঠাগুলো বানাই। আমার পুলি পিঠা বানানো শেষ। এই যে কটা আমি হাতে বানাইছি, পরে দেখি আমার নাতি কান্না করতেছে, এই জন্য আমি এগুলো মেশিন কাইটা ফেলাইলাম। এই যে তিনটা পিঠা মেশিনে কাটছি, আর এগুলো আমি হাতে বানাইছি। এই যে এই যে মেশিনে, তো এর আগে তো আমি দেখাইছি মেশিনটা যেটা কাইটা যে পুলি পিঠা বানাইছি, এগুলো আমি ভাপ দিব এখন। তো চলেন আমি ভাপ দিই, আর এটার জন্য আমি এই যে গুড় বসাবো এখন চুলায়। তো চলেন চুই পিঠা বসানোর জন্য আমি যে পাত্র বসাই দিলাম পাতিলা। তো এখন আমি এটা এই যে গুড় দিয়ে দিলাম, বিসমিল্লাহ।
মিঠা আপনাদের পরিমাণ মতন আপনারা দিবেন, আপনারা যে যে যতটুকু মিঠা খাবেন ততটুকু দিবেন। আমি দিলাম, লাগলে আবার পরে দিব, কারণ পিঠা তো কম, এই জন্য আমি কমাই দিলাম। আর এখানে কিন্তু আমি ওই যে পুলি পিঠা ভাপ দেওয়ার জন্য এই যে পানি দিছি, আর এই যে জালি বসা দিছি উপরে। কিন্তু গুড়ের পানি দিলাম আমি, এখন আমি এটা পানি দিব। আর গুড় কিন্তু এগুলো সব আমি চাক্কা গুড়াই না, তারপর আমি ভিজায় রাখছিলাম, ওইটা গালা গালায় তারপর আমি দিলাম। তো এখন আমি এটা পানি দিব। এই যে এখানে আমি পানি দিছি, গুড়ের পানিতে দিয়েছি যে কতটুকু দেখছেন। তারপর আমি পানি মিলাইছি, ভাবছি যে ভিডিও হইতাছে, কিন্তু দেখি যে ভিডিও আমি চালু করি নাই। তো এই যে পরিমাণ মতন আমি পানি দিলাম। আর যে পিঠা তো অল্প, যার জন্য আমি পানিটা একটু কমায় দিলাম। এই যে পানিটা বলক আসুক, এই যে পানিটা বলক এসে পড়ছে। পানি কিন্তু অনেকক্ষণ এরকম হইতাছে, মানে এরকম বুড়বুড় বুড়বুড় অনেকক্ষণ যাবত জাল হইতাছে। মাইটা পাতিলা দেখা মানে বলকটা বোঝা যাইতাছে না। তো বলক এসে পড়ছে, আমি এখন পিঠাগুলো দিয়ে দিব। যে পিঠাটা দিয়ে দিলাম, আমার মেয়েকে ডাক দিলাম, তারপরে মোবাইল ধরলো। আপনারা বলতে পারেন যে এতটুকু পিঠা কে কে খাবে, কি করুম বলেন? আমার নাতি অনেক ডিস্টার্ব করে, এই পিঠা বানাইতে আমার কত সময় লাগছে, ওর যে কতবার ধরা লাগছে তার হিসাব নেই। ওই যে নাতি নানা নানা বলতাছে প্রসাব করে দিছে। তো ঠিক আছে, এটা বলক আসুক। আমি এখানে দুধ ব্যবহার করব না, কারণ মিঠার কালারটা চলে যায়, আর পিঠার কালার এই কালারই ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। জাল কিন্তু অনেক হয়েছে। এরপর যে আমি নারকেল দিয়ে দিই, যে পিঠা রাঁধতে অত সময় লাগে না, বানাইতে যা সময় লাগে। আর যেখানে আমি পুলি পিঠার জন্য এটি হয়ে গেছে, আমি এটুকু দিয়ে দিই এখানে। আমি কিন্তু এই চাক্কা নারকেল গুলা পুয়া পিঠার জন্য করছিলাম, তো পুয়া পিঠা বেশি হয়ে যাবো, তা আমি এখানে মিলাই দিছি। এখন দেখি এটাও বেশি হয়ে গেছে, এখন আমি এটা দিয়ে দিলাম। এই যে পিঠাটা কিন্তু আমার হয়ে আসছে। এই যে, আর এটা কিন্তু পাতলা রাখতে হবে, তা নাহলে কিন্তু গাঢ় হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু ঝোলটা কিন্তু টাইনা নেবে পিঠায়। তো এই পর্যায়ে আমার নামানটা ঠিক। এই যে দেখেন পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে, পিঠাটা আমার রেডি। এই যে এই পর্যায়ে আমি নামাবো। এই যে দেখেন দুধ পুলির জন্য আমি পাত্র বসায় দিলাম। এখন আমি এই যে দুধ দিয়ে দিলাম।
আর দিয়ে দিয়ে দিলাম দুইটা এলাচি, শুধু এলাচি দিব আর কিছু দিলাম না। আর আমি কিন্তু দুধ ফুলের জন্য আমি এই দুধটা ব্যবহার করলাম, এই যে প্যাকেটের দুধ লিকুইড। ঠিক আছে, দুধটা বলক আসুক। এই দুধ কিন্তু বলক এসে পড়ছে, অনেক আগে বলক আসছে। এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিব। চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন, আপনারা যে যতটুকু খাবেন ততটুকু দিবেন। আর পিঠা তো গুড়ের গুড় আর নারকেল আছে, যার জন্য আমি মিঠাটা কম দিলাম। তো এটা আরো বলক আসুক, এটা আস্তে আস্তে শুকাক, তারপরে আমি পিঠাটা দিয়ে দিব। দুধটা কিন্তু বলক এসে পড়ছে, বলক আসার আগেই দুধ শুকায় আসছে। এখন আমি এ পর্যায়ে কি করবো, এই যে এলাচি দোনোটা উঠায় ফেলাইবো। এটা যদি শুধু দিছি ফ্লেভারের জন্য, আর কিছু না। তো গ্রামে কিন্তু মশলা দেয়, আমি কিন্তু এখানে মশলা ব্যবহার করি নাই, শুধু এই যে এটা দিছি একটু ফ্লেভারের জন্য। গ্রামে তেজপাতা দেয়, লাকড়ি দেয়, আমি এগুলো ব্যবহার করলাম না। তো এখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা কিন্তু অনেকটা ফাইটা হয়ে গেছে। এখন চাইলের পিঠা কিন্তু সাথে সাথে ভাজতে হয়, এই ইয়া করতে হয়, একটা ভাপ দিতে হয়, কিংবা যদি ভাজেন তার সাথে সাথে ভাজতে হয়। কিন্তু আমার একটু দেরি হয়েছে তো এ কারণে পিঠা অনেকটা ফাইটা গেছে। পিঠাটা কিন্তু বলক এসে পড়ছে, পিঠাটা আমার হয়ে গেছে। এখন আমি নামাই ফেলবো পিঠাটা। তো ঠিক আছে, আমি পিঠাটা নামাই। নিয়ে দুধ পুলি নামাইলাম। এখন আমি এই যে পুয়া পিঠা ভাজার জন্য যে কড়াই বসাই দিছি, যে এখন আমি পোয়া পিঠা ভাজবো। তো পোয়া পিঠার জন্য আমি কড়াইতে আমি তেল দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পিঠাটা দিয়ে দিব। এই যে আমি যেটা ভিতরে নারকেল দিয়ে দিলাম, এখন আমি তেলে দিয়ে দিব। বিসমিল্লাহ, আল্লাহ।
প্রথম পিঠাটা তো প্রথম পিঠাটা একটু নষ্ট হয়, এটা কোনো ব্যাপার না। দেখি কি অবস্থা হয়। উঠালাম এটা, আমি আর একটা দিয়ে দেখি, তারপর যদি নষ্ট হয় তাহলে আমার আটা আরো গাঢ় করতে হবে। দেখি আর একটা দিয়া আপনাদের দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কি সমস্যা বুঝতে তো পারলাম না। ঠিক আছে, আমি একটু গাঢ় করি, তারপরে চাইলে গুঁড়ো আর একটু দিয়ে আমি গাঢ় করে দেখি কি অবস্থা হয়। এই যে গুঁড়ি দিলাম। আমি কিন্তু পোয়া পিঠা আরো বানাইছি, আমি এরকম কিন্তু হয় নাই, জানি না কেন এরকম হইলো। তো ঠিক আছে, দেখি হয়তো আমার গুঁড়ি হয়তো মিশানো হয় নাই, তাই। আমার পোয়া পিঠা কিন্তু অনেকবার আমি আর কোনো পিঠা না বানাইলে আমি পোয়া পিঠাটা বানিয়েছি। তারপর এখন দিয়ে দেখবো যেমন পিঠাটা উঠাই নিছি, এখন আমি আরেকটা পিঠা দিয়ে দেখি। এটা তো হওয়ার কথা না, আমি তো আরো পিঠা বানাইছি। আমি এটা দিলাম। বিসমিল্লাহ, আল্লাহ মান রাইখ আল্লাহ আল্লাহ। জানি না ভাই এটা হওয়ার কারণটা কি, কেউ কেউ বলতে পারবেন এই পিঠা এটা এরকম হওয়ার কারণ কি? আমার কিন্তু পোয়া পিঠা কিন্তু অনেক ভালো হয়, অনেক সুন্দর হয়, এটা সত্য কথা।
আপনাদের মিথ্যা কথা বলার আমার কোনো ইয়া নাই। আমার কিন্তু অন্য পিঠা না হলে আমার পুয়া পিঠা কিন্তু অনেক ভালো হয়। তো এটা এরকম হইতাছে কারণ আমি বুঝতেছি না।
অনেক খেসারতের পর এখন দেখেন আমার পিঠা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন আমি কিন্তু অফ ক্যামেরায় আমি এগুলা পাচ্ছিলাম, দেখি এগুলাও কেমন জানি হয়ে গেছে। এই যে এখন আমি আবার এই কড়াই পাল্টাই আবার এই কড়াইতে দিলাম। এখন দেখি পিঠা মাশাল্লাহ সুন্দর হইতাছে। কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার, একদম কারেক্ট কথা। এই যে এখন আমার পিঠা সুন্দর হইতাছে আলহামদুলিল্লাহ। এই যে বিসমিল্লাহ, আল্লাহর সাথে থাকলে সব কিছু হয়, এটা আমাদের মানতে হবে। আল্লাহ ইচ্ছা করলে সব কিছু করতে পারে। আমি তো আশা ছেড়ে দিছিলাম যে ভিডিও করবই না, তো এখন আবার আসলাম যে দেখি না এখন পিঠা আমার সুন্দর হইতাছে, এই জন্য আবার আপনাদের সাথে আবার শেয়ার করলাম। আমি তো ভাবছি আজকে মনে হয় আমি পুরো পিঠা দেখাইতে পারবো না, কারণ যে পিঠা হয়েছে মানচিত্র, আরে বাবা রে বাবা, এই যে এক একটা এক এক রকম, মানে ফুলের যত ডিজাইন আছে সব হয়ে গেছে এখানে। এই যে এই যে এই যে
তুমি thanks দাও আমারে, লাস্ট চেষ্টা আমার জন্য করা হয়েছে।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, তুমি ধন্যবাদ দাও আমারে।
ধন্যবাদ, ইনশাআল্লাহর উপর আর কি আছে?
আলহামদুলিল্লাহ বলতে হয়, ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। একটা জিনিস কি জানেন, আমরা কিন্তু অনেক কিছুর আশা ছেড়ে দেই যে না এটা মনে আমাদের হবে না, এটা মনে আমরা পারবো না, এটা আমাদের দ্বারাই হয় না, কিন্তু চেষ্টা করলে কিন্তু হয়, সেটা কিন্তু আমাদের মানতে হবে। আমি কিন্তু আজকে পিঠার আশা ছেড়ে দিছিলাম, তারপর আমার মেয়ে বলছে যে আম্মু দেখো হইব, দেখো হইব। তারপর আমি আবার আসলাম। আমি কিন্তু একদম মোবাইল অফ অফ করে ফেলেছিলাম যে না আমি আর ভিডিও করবো না, মনটা খারাপ হয়ে গেছে। তারপরে আবার আসলাম। তো আল্লাহ চাইলে সব কিছু পারে। তো এখন তো ভাইজা আমি তারপরে আপনাদের দেখাই ভাজার পরে। তো এই যে আমার মানচিত্র পুয়া জীবন ইতিহাস দেখেন। আর এখানে ষোলো ডিসেম্বর গান গান হইতাছে, তো একটু শব্দ হইতে পারে।
তো এই যে আমার শেষ হলো পিঠা বানানো। তো শীতের পিঠা বলবো না এটাকে, এটাকে বলা হইব ইতিহাস পিঠা, কারণ পুয়া পিঠা কিন্তু আমি আরও বানাইছি, এরকম হয় নাই, আজকে হইলো। আর চুই পিঠা, চুই পিঠা তো দেখলেন বানাইলাম, তারপরে দুধ পুলি পিঠা এটাও দেখলেন। তো দুধ পিঠা, দুধ পুলি কিন্তু এর আগে কিন্তু আমি কুলি পিঠা দেখাইছি, আর এখন আমি দুধ দিয়ে পাককরণটা দেখাইলাম। তো আপনারা চাইলে এরকম পাক করে খাবেন, ভালো লাগবে আশা করি। আর চুই পিঠা বানায় দেখবেন, আর পুয়া পিঠা তো দেখলেনই বানাইলাম। তো আপনারা চাইলে বানায় খাইবেন শীতের পিঠা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।